এবার চলো পালিয়ে যাই।
দূরে, বহু দূরে, একদম নেটওয়ার্কের বাইরে।
হুম।
ছেড়ে যাব না।
এত বড় সাহস আমার মেয়েকে নিয়ে!
পরওয়ারদিগার, ওদের রক্ষা করো।
থামুন, আপনার মেয়ে তো নষ্টের গোড়া।
পালিয়ে যা বাবা, পালিয়ে যা।
পালিয়ে যাচ্ছি দোস্ত, একদম নেটওয়ার্কের বাইরে।
তুমি যেখানে আমি সেখানে, সে কি জানো না?
একই বাঁধনে বাঁধা দুজনে, ছেড়ে যাব না।
দোস্ত কি তোমার দোস্ত কোথায়?
তুমি বৃষ্টির মেঘ, আমি রংধনু।
না রে দোস্ত, এখনো নেটওয়ার্কের বাইরে যেতে পারিনি।
তুমি গন্ধের ফুল, আমি তারে।
কি বেশি দূরে যাসনি? কথা এত স্পষ্ট কেন?
আমি তো মংলায়।
এত দূর?
একই বাঁধনে
বাঁধা দুজনে,
ছেড়ে যাব না।
না, আমি তোমাকে যেতে দেব না।
না না, দোহাই আপনার, আপনি যাবেন না।
হ্যালো
হ্যালো নয়, চালো। তুমিও চালো। অনেক হয়েছে, এবার ঘরে চলো।
সিটিসেল নেটওয়ার্ক চলছে সগৌরবে সারা দেশে, আরো বিস্তৃত, আরো উন্নত প্রযুক্তি নিয়ে সিটিসেল এবং বাংলাদেশ একই বাঁধনে। এবার পালাবে কোথায়?